হিসেবে অনেকগুলো বিষয় আপনারা অবহিত আছেন। আপনারা জানেন, খেলাফত মজলিসের নতুন সেশন শুরু হয়েছে 2025 এবং 2026 সেশন। আমাদের সেশন যথারীতি জানুয়ারি থেকে ডিসেম্বর, 2 বছরে একটি সেশন। আমাদের কেন্দ্র ইতিমধ্যেই পুনর্গঠিত হয়েছে, কেন্দ্রের আমির, মহাসচিব সহ কেন্দ্রীয় কমিটি পুনর্গঠিত হয়েছে এবং যথারীতি সারা দেশে আমাদের জেলা শাখাগুলো, মহানগরী শাখাগুলো পুনর্গঠন হচ্ছে। তার ধারাবাহিকতায় আজকে ফেনী জেলা শাখা ইতিমধ্যেই আমাদের পুনর্গঠিত হয়েছে। জেলা শাখার সভাপতি এবং সাধারণ সম্পাদক মজলিসে শুরার সদস্যদের ভোটে ইতিমধ্যে নির্বাচিত হয়েছেন। আজকে সভাপতি নির্বাচিত হয়েছেন মাওলানা মোজাফফর আহমদ জাফরি এবং সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন মাওলানা সানাউল্লাহ এবং অন্যান্য দায়িত্বশীলবৃন্দ এখানে উপস্থিত আছেন। তো আজকে আপনাদের সাথে কিছু বিষয় মত বিনিময় আমরা করার জন্য এখানে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে জাতীয় রাজনীতিতে বিশেষ করে 5ই আগস্টের পরবর্তী সময়ে খেলাফত মজলিস একটি কথা জোর দিয়ে বলছে এবং সেটি 5 আগস্টের আগে থেকে কিন্তু এই কথাটি আমাদের ময়দানে আছে। আমরা বৃহত্তর ইসলামী ঐক্য নিয়ে কাজ করছি এবং এই কথাটি আমরা দীর্ঘদিন বলে আসছি। প্রথমত আমাদের পক্ষ থেকেই বলা হয়েছে এবং এখন পর্যন্ত আমরা এই কথাটি বলছি। এখন অনেকেই কথাটি যোগ করেছেন, একমত হয়েছেন এবং এটা নিয়ে কাজ হচ্ছে যে ইসলামপন্থীদের একটা জায়গায় একজন প্রার্থী থাকে, এটার অর্থ হচ্ছে এটা একটি আসনে একটি প্রার্থী থাকবে, এটা জোট হোক অথবা না হোক। প্রথমত এটা নিয়ে যেমন আমরা এর মধ্যে আপনারা জানেন সোহরাওয়ার্দী উদ্যানে আমরা একটি জাতীয় প্রোগ্রাম করেছি এবং এই প্রোগ্রামের মধ্য দিয়ে আমরা এই স্লোগানটি সারা দেশে ছড়িয়ে দিয়েছি, বিভেদ নয় ঐক্য চাই, বিভেদ নয় ঐক্য চাই এবং কল্যাণ রাষ্ট্র চাই। এই কথায় ফেসিবাদ বিরোধী যারাই আছেন তাদের মধ্যে ন্যূনতম ঐক্য হতে পারে। আমাদের এই কথাটি অনেকেই গ্রহণ করেছেন এবং আমাদের সম্মেলনে যেমন এসছেন, পাশাপাশি আমাদের সাথে 1 to 1 dialogue ইতিমধ্যেই শুরু হয়েছে। আর যারাই ফেসিবাদ বিরোধী অবস্থান নিতে চান তারা একসাথে কাজ করুন, এটা হচ্ছে আমাদের প্রাথমিক কথা। এই কথায় এসে দেখা যাচ্ছে যে আমরা ইতিমধ্যে বিএনপির সাথে আমাদের ডায়ালগ হয়েছে একাধিকবার এবং ওনাদের সাথে এই সংলাপে আমরা কিছু বিষয়ে একমত হয়েছি। আবার বাংলাদেশ জামাতে ইসলামের সাথে আমাদের ডায়ালগ হয়েছে, ইসলামী আন্দোলনের সাথে ডায়ালগ হয়েছে, তারপরে এবি পার্টির সাথে ডায়ালগ হয়েছে। এভাবে ধারাবাহিকভাবে ডায়ালগটা আমাদের ইতিমধ্যে শুরু হয়েছে এবং চলছে। জমিয়ত উলামায়ে ইসলামের সাথে হয়েছে, আরও একাধিক দলের সাথে হয়েছে এবং এটা এখনো চলমান। এই জায়গায় এসে বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা এখন কয়েকটা কথা আসছে, সেটা হচ্ছে যে যদি ইসলামী দলগুলোর একটা জোট হয় তাহলে তারা কি অন্য দলগুলোর মুখোমুখি হবে, অথবা যদি বিএনপির সাথে সমমনা দলগুলোর জোট হয়, তাহলে অন্যরা কি মুখোমুখি হবে? তো এই বিষয়ে প্রশ্নটা আসবে জানি, এই জন্য আমি জাস্ট একটি কথা বলতে চাই এই বিষয়ে। যেহেতু এখনো আমরা কোনো কনক্লুশনে পৌঁছি নাই, একটা কনক্লুশন আছে, ফ্যাসিবাদ বিরোধী সকলের একটা কমন জায়গা হতে পারে। বিএনপির পক্ষ থেকে তাদের যে 31 দফা ইতিমধ্যে প্রস্তাব করা হয়েছে, তারা আমাদের ডায়ালগও বলেছেন, ওনারা ওই প্রস্তাবের উপর এখনো আছেন। এবং ওনাদের প্রস্তাব হচ্ছে যে জাতীয় সরকার যদি ভবিষ্যতে গঠিত হয়, সেখানে সবার জন্য উন্মুক্ত। তো জাতীয় সরকারে আসলে আমরা যাব কি যাব না, এটা পরের বিষয়। কিন্তু এই মুহূর্তে যেটা হচ্ছে যে আমাদের বক্তব্য যে ন্যূনতম যে সংস্কার প্রয়োজন, এই সংস্কারের মধ্য দিয়ে 2025-এর মধ্যে নির্বাচন চাই। আমরা 2025-এর মধ্যে নির্বাচনের কথা বলেছি এবং সংস্কার একটা ওপেন কথা, এবং আজকে যেটি আমি পরিবর্তনের কথা বলছি, আগামীকাল সেটি আবার পরিবর্তনের প্রয়োজন হবে। এই জন্য সংস্কার একটা ওপেন কথা এবং এই কথা এটা কখনো শেষ হবে না। এই জন্য সংস্কার ন্যূনতম করে 2025-এর মধ্যে জাতীয় নির্বাচনের ব্যবস্থা করা, সাংবিধানিক সংস্কার সহ সুনির্দিষ্ট কিছু প্রস্তাব আমরা যেমন দিয়েছি, অনেকগুলো দলই দিয়েছে, এবং এই প্রস্তাবগুলোর মধ্যে কিছু বিষয় সংস্কার কমিশনগুলো প্রস্তাবের মধ্যে আসছে, কিন্তু এটি ওনাদের নিজস্ব ব্যাখ্যা অনুযায়ী আসছে। তো ঘটনা যাই ঘটুক, আমাদের প্রস্তাবনা সুনির্দিষ্ট যে সংবিধান বিষয়ে, প্রশাসনিক সংস্কার বিষয়ে, আপনার নির্বাচন কমিশনের সংস্কার বিষয়ে, এই সবগুলো বিষয়ে আমরা সুনির্দিষ্ট প্রস্তাব দিয়েছি। এবং এগুলো এমন বিষয় নয় যে বিষয়গুলো যে মাসের পর মাস অপেক্ষা করে তারপর সিদ্ধান্ত নিতে হবে, এরকম বিষয় না। তো সুতরাং এই বিষয়গুলো সংস্কার করে যথারীতি আমরা নির্বাচনের কথা বলেছি। পাশাপাশি আমাদের স্থানীয় ইস্যু নিয়ে আমরা দীর্ঘদিন খেলাফত মজলিসের পক্ষ থেকে বলা হচ্ছে, বিভিন্ন দেশপ্রেমিক দলগুলো বলে আসছে, বিশেষ করে ফেনী নদীর কথা এটি খুব জোরালোভাবে বলা হচ্ছে। এবং এটি দীর্ঘদিন আওয়ামী লীগ সরকার যে কাজটি করেছে, তারা ভারতের সাথে কোনো জিনিসই তারা স্মার্টলি ডিলিং করতে পারেনি, যার কারণে যেটা হয়েছে, তারা তিস্তা চুক্তি যেমন ঝুলিয়ে রেখেছে এবং ফারাক্কা চুক্তি অনুযায়ী ন্যায্য হিস্যা কিন্তু যা হয়েছে অপমানজনক চুক্তিটা হয়েছিল বটে, কিন্তু সেখানে কোনো গ্যারান্টি ক্লজ ছিল না এবং তারা যথারীতি সেই চুক্তি অনুযায়ী পানি দেয় নাই। আর ফেনী নদী নিয়ে কোনো স্পষ্ট কোনো চুক্তি না, একটা সমঝোতা হয়েছিল 2019 সালে, এমওইউ হয়েছিল, এমওইউ কোনোভাবে চুক্তি না, এবং সেটাও অনুসরণ করা হয়নি। যথারীতি ফেনী নদীর মাঝখানে তারা ডাইরেক্ট আপনার কল বসিয়ে সেখান থেকে টেনে নিয়ে যাচ্ছে। যেটা আওয়ামী লীগ সরকার যেটা প্রস্তাব দিয়েছিল, সেটিও দেশপ্রেমিক জনগণ মানার কথা না, যে নদীর তীরে আপনার ডিপ টিউবওয়েল বসিয়ে সেখান থেকে টেনে নিয়ে যাওয়া। তারা একটা মানবিক কথা বলেছে যে আমাদের ত্রিপুরার লোকরা খাওয়ার পানি পাচ্ছে না বা এসব বিষয়ে বাংলাদেশ কখনোই মানবিক বিষয়ে কখনোই বাধা হয়ে দাঁড়ায় নাই। রোহিঙ্গাদের পাশে আমরা দাঁড়িয়েছি, মানবিক বিষয়ে কখনোই বাধা হয়ে দাঁড়ায় নাই। কিন্তু দেখা যাচ্ছে ভারত যখন তার প্রয়োজন হচ্ছে তখন তারা মানবিক কথাটি বলছে, আর আমাদের প্রয়োজনে আমাদের ন্যায্য হিস্যাটাও তারা দিচ্ছে না। সুতরাং ফেনী নদীর ইস্যুতে অন্তত ফেনীর বাসিন্দা হিসেবে আমরা এটা নিয়ে শক্ত ভূমিকা রাখতে চাই এবং এটা নিয়ে আসলে আওয়াজ উঠানো দরকার। ইতিমধ্যে কথা উঠছে এবং আমরা আশা করছি আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এ বিষয়ে স্মার্টলি বিষয়টা ডিলিং করবেন এবং যথারীতি তাদের অন্যায্য যে পানি প্রত্যাহার এটি বন্ধ করার চেষ্টা করবেন, বন্ধ করবেন। আর জাতীয় রাজনীতির বিষয়ে যেহেতু কথাটি পরিষ্কার হয়েছে, এখনো কোনো সুনির্দিষ্ট কোনো জোট ঘোষণা হয়নি এবং সবাই এই বিষয়টা নিয়ে কাজ করছে, আমরাও এটা নিয়ে কাজ করছি। তো এরপরও আপনাদের সাংবাদিক ভাইদের যদি কোনো কথা থাকে রিলেটেড, তাহলে আমরা হয়তো সংক্ষিপ্ত মত বিনিময় করতে পারি, যদি কাছাকাছি কোনো কথা থাকে আর কি।
আপনি আমাদেরকে 2 মিনিটের মধ্যে 2025 সালের মধ্যে সংস্কার, নির্বাচন এবং রাজনীতি।